আমরা পরোটা করে এনেছি, যেহেতু আমাদের ট্রেনে যাওয়ার কথা ছিল, তো আমরা ওর জন্য কোনো গ্রেভি আইটেম কিছু করিনি, কারণ আগের বার আমাদের নষ্ট হয়ে গেছিলো। তো আজ আমি আলু দিয়ে ডিম দিয়ে ভাজা করে এনেছি আর ডিম সেদ্ধ এনেছি। তো খিদে পেয়ে গেছে, 7টা বাজে, সেই বেরিয়েছি দুপুরবেলা। চলো খাওয়া যাক, তোমরা দেখতে থাকো বাইরের দৃশ্যটা।
আমাদের হচ্ছে চলন্তমান রেস্টুরেন্ট। এটা হচ্ছে ছোটুয়া, একটা ছেলের সাথে সিট পড়েছে, ওর মন খুব দুঃখে আছে, কামড়ে ফামড়ে না দেয়।
এই ছোট খা এখানে, এই ছোট খা এখানে, হ্যাঁ খা না,
তো হ্যাঁ,
ফ্রন্টে।
এই যে আমাদের বাদাবন্যা গ্রুপের খাওয়া দাওয়া চলতে।
এখন বাজে রাত 10টা আর আমরা এখন চাকদা ক্রস করছি। আর এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, হয়েছিল। তো চলো দেখতে থাকো তোমরা, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারো। এটা ছিল কৃষ্ণনগরের আমাদের ফার্স্ট হল্ট। আর এখান থেকে আমরা খাচ্ছিলাম সরপুরিয়া আর সরভাজা। তো কৃষ্ণনগরের বিখ্যাত দুটো মিষ্টি তোমরা তো জানোই।
অনলাইন আছে তো করে দে।
আর সেকেন্ড হল্ট আমাদের দিয়েছিল হচ্ছে উত্তর দিনাজপুরে, তো সেটা ছিল ভোর 5:45 নাগাদ। এই একটা শ্যামলী, কিন্তু এটা খুব ভালো। বল তোর কেমন লাগছে?
ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা একদম। এইখানে এই জায়গাটা
মাথার উপরে এসি আছে।
বাট এসি ভেন্ট গুলো বন্ধ আছে,
এটা হচ্ছে
লাইট নেই। শ্যামল দিদিকে বল তোমার বাসে লাইট নেই,
বালিশ, কিন্তু লাইটটা জ্বলছে না, লাইট দরকারও নেই। এবং পর্দা দেওয়া আছে,
জুতোর কাছে দুজন আছে তো।
জুতো রাখার জায়গা আছে। উফ, সকালের দৃশ্যটা কি দারুণ।
চারিদিকে চা বাগান, কি দারুণ লাগছে।
ও আকাশটা কি লাগছে,
দুদিকে শুধু চা বাগান আর চা বাগান।
এটা ভালো লাগছে।
সকালবেলাটা যা দারুণ লাগছে। আর এরকম একটা বাসে বসে জানলার পাশে সিট, উফ।
রিপা বললো এই রাস্তাটা নিতে, তো আমি এই রাস্তাটা নিচ্ছি তাই, কারণ রিপা বলে দিয়েছে মানে সেটা নিতেই হবে।
না, আমি বললাম আমাকেও চাপটা এনে।
কি বরফ চারিদিকে, এত বরফ আমি কোনোদিনও দেখিনি। সেরাই লাগছে, বরফে পুরো সাদা হয়ে আছে।
তোর মাথাটা সাদা হয়নি বরফে এখনো অবধি?
এইদিকে শুধু ঘাস,
কপাল ভালো বাসের ভিতর বরফটা ঢুকে যায়।
এইদিকে ঘাস বেরিয়ে গেছে, কারণ এদিকে সূর্যের তাপটা বেশি হয়েছে, বরফটা গলে গেছে এবং ঘাস বেরিয়ে গেছে। এইদিকে রিপার মাথা আছে সাদা হয়ে গেছে।
তো ফাইনালি 12 ঘন্টা journey করার পর আমাদের বাসটা এসে পৌঁছালো শিলিগুড়িতে। আর এখানে দেখো শ্যামলী পরিবহনেরই অফিস রয়েছে, আর এখানেও বাথরুমের খুব ভালো ব্যবস্থা আছে, খুবই পরিষ্কার। তো তোমরাও যদি আসতে চাও অবশ্যই শ্যামলীর সাথে এসো। টাটা।